আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে সকালে ঘুম থেকে উঠেছি, যেহেতু আজকে একটু বন্ধের দিন পড়েছে, তো একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর ঘুমাতে ঘুমাতে প্রায় রাত 3টা বেজে গিয়েছিল। তো সকালে ঘুম থেকে উঠে প্রথমে ঝটপট নাস্তাটা কমপ্লিট করে নিয়েছি। তো আজকে মেয়োনিজ দিয়ে নাস্তাটা করব, আর মেয়োনিজ নিজের হাতেই তৈরি করে নিয়েছি। যেহেতু গ্যাসের সমস্যা, গ্যাস নেই চুলায়, সেই জন্য মেয়োনিজ দিয়ে নাস্তা আর কলা এটা দিয়ে আলহামদুলিল্লাহ সকালে নাস্তা কমপ্লিট হলো। তো নাস্তা কমপ্লিট করে সংসারে কাজকর্মে লেগে পড়েছি সকালে নাস্তা খেয়ে। আর এই যে আজকে পর্দাগুলো ক্লিন করতে হবে, তো বেডশিটটাও চেঞ্জ করে নিয়েছি, নিয়ে পর্দাটাও ক্লিন করে নেওয়ার জন্য পর্দাগুলো খুলে নিব। আর আমার রুমের পর্দা আমি আজকে ক্লিন করব। তো চিন্তা করলাম অনেক দিন পর্দা ক্লিন করা হয়নি আর ময়লাও হয়ে গিয়েছে, সেজন্য পর্দাগুলো খুলে নিয়েছি। আজকের ভিডিওর মাধ্যমে ওয়াশিং মেশিনে আমি যেভাবে পর্দা ক্লিন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে এই যে আমি পর্দাগুলো দিয়ে দিলাম, আর এখানে যেহেতু আমার 4টা পর্দা আছে সেজন্য এখানে আমি 3 চামচ পরিমাণ পাউডার দিব আর মিনিটটা সেট করে দিব। ওয়াশিং মেশিনেও কিন্তু পর্দা খুব সুন্দর পরিষ্কার হয়। তো যে কাপড়গুলো একটু বেশি ময়লা হয় সেগুলোর জন্য একটু টাইমটা বেশি দিতে হয়, তাহলে বেশি সময় নিয়ে কিন্তু ওরা একটু ওয়াশ করে, তাহলে সব চাদর কিংবা কাঁথা পর্দা এগুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। আর আমি যে 46 মিনিট সেট করে দিয়ে তারপরে আমি আমার সংসার অন্যান্য কাজগুলো করে নিব। তো এই যে এখন ওয়াশ হতে থাকবে আর আমি আমার কাজগুলো কমপ্লিট করে নিব। তো সোফাটা একটু ভালোভাবে ঝেড়ে ক্লিন করে নিব, এটা তো আমার প্রতিদিনের কাজ, আর এই প্রতিদিনের কাজই তোমাদের সাথে আমার শেয়ার করা হয়। তো যে সকল ভাই আপুরা আমার ভিডিও দেখে এখনও লাইক করোনি তারা প্লিজ একটা লাইক করে দিবে। তো এই যে দেখো হাত দিয়ে কিন্তু ভালোভাবে আমি সেট করে নিয়েছি, কাবারটা সেট করে নিয়ে তারপরে যে বালিশগুলো দিয়ে দিলাম। অফ ক্যামেরায় আমি এগুলো সেট করে নিয়েছি। আর সোফাটা ক্লিন করে তারপর ওভেনের উপরটা আজকে একটু ক্লিন করব। ওভেনের উপরে শোপিসগুলো অনেক ময়লা হয়েছে, ধুলাবালি জমেছে, তো এগুলো ক্লিন করে নিচ্ছি। তো আমার যে সিরামিকের ভিডিও আমার আপুদের সাথে শেয়ার করেছি, আমার আপুরা কিন্তু খুবই পছন্দ করেছে আমার সিরামিকের জিনিসগুলো। সে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপু আমার কাছেও খুবই ভালো লেগেছে, সেই জন্য আমি কিনে নিলাম। আসলে প্রতিদিন ব্যবহারের জিনিসগুলো যদি একটু সুন্দর হয় তাহলে কিন্তু সংসারে কাজকর্ম করতেও ভালো লাগে, মন দিয়ে কাজ করা যায়। তো যার যতটুকু আছে ততটুকু দিয়েই কিন্তু আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি আছি। তো এই যে আমি সব শোপিস যে শোপিসগুলো ছিল সেগুলো পরিষ্কার করে নিলাম। আর এগুলো হলো ক্যাপসিকাম, আমার খুবই পছন্দের একটা শোপিস। তো এই যে ওভেনের উপরটা ক্লিন করে তারপরে পরবর্তী কাজ শুরু করে দিব। তো এদিকে মেয়েদের বিছানার বেডশিটটাও চেঞ্জ করতে হবে, তো অনেক ময়লা হয়েছে, তো চিন্তা করলাম ওদেরটাও চেঞ্জ করে দিই, একসাথে দুটো বেডশিটই চেঞ্জ করে নিচ্ছি। তো ওয়াশিং মেশিনে কাপড় কিন্তু এখনও ওয়াশ হয়নি, যেহেতু 46 মিনিট দিয়েছি। আশা করি সময়ের ভিতরে আমি আমার অন্যান্য কাজগুলোও সেরে নিতে পারবো। তো এই যে দেখতেই পাচ্ছ সব কিছু এলোমেলো, এখন এইগুলো গুছাতে হবে। আর যেহেতু বন্ধের দিন, বাচ্চারাও কিন্তু একটু দেরি করে ঘুম থেকে উঠেছে। বন্ধের দিন হলে কিন্তু একটু আরামই পাওয়া যায়, বিশেষ করে আমার জন্য ইদানিং কিসের জন্য যেন রাতে ঘুমই আসে না। রাতে ঘুমাতে ঘুমাতে প্রায় রাত 3টা বেজে যায়, বুঝতেই পারছি না কোনো সমস্যা হয়েছে কিনা। চা খাওয়াটাও একটু কমিয়ে দিয়েছি, খুব চেষ্টা করি চা না খাওয়ার জন্য, যখন না পারি তখন চা খেয়ে নিতে হয়, কেননা অভ্যাস হয়ে গিয়েছে। তো অনেকে বলছে দুধ চা খাওয়ার জন্য সমস্যা হতে পারে, তো আমি আসলে এতটাই ভালোবেসে ফেলেছি দুধ চাকে যে দুধ চা আমি ছাড়তেই পারি না। তো যাই হোক, সবাই জানাবে আমার এই চায়ের জন্য কি আমার কোনো সমস্যা হচ্ছে কি না, নাকি অন্য কারণে। তো এই যে আমি আমার বেডশিটটাও চেঞ্জ করে নিয়েছি, আমার মেয়েদের বেডের বেডশিটটা। তো চেঞ্জ করার আগে কিন্তু বেডটাও একটু পরিষ্কার করে নিয়েছি। আর এই তো ওদের রুমটা কিন্তু আমার গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। এক এক করে সব রুমই আমি গুছিয়ে নিয়েছি। একটু পরেই যেহেতু খালা চলে আসবে ঝাড়া মোছা করার জন্য, সে আসার আগে আমি আমার কাজগুলো করে নিলাম। আর এই যে বাহিরের ওয়েদার, মাশাআল্লাহ খুব সুন্দর বৃষ্টি হচ্ছিল, রাস্তাঘাট কিন্তু ভিজা আছে এখনও। তো ভালোই লাগছিল বাহিরের ওয়েদারটা, মেঘলা আকাশ। তো এই যে বেলকনি গাছগুলো, যেই গাছগুলো ছিল সেগুলো কিন্তু এখানেই আছে। আর এই যে ছোট্ট ডাটা পুঁইশাক থেকে কিন্তু কত বড় পুঁইশাক হয়েছে, মাশাআল্লাহ দিলে খুব ভালো লাগছিল এই পুঁইশাকগুলো দেখতে।
আর যেহেতু তোমাদের ভাইয়া বাসায় আছে, চিন্তা করলাম একটু আম কেটে নিই। সে আম এনেছিল শুক্রবারের দিন, সে আমগুলো এখন কেটে তাকে দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে কাঠিমন আম, আমটা মোটামুটি বেশ ভালোই। তো এদিকে কিন্তু আমার সব কাজ গুছানোর সাথে সাথে কিন্তু আমার এই যে পর্দাগুলো কিন্তু ক্লিন করা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ দিলে পর্দাগুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়েছে। আর এখন এগুলো আমি বেলকনিতে নেড়ে দিব। এই দেখো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। যারা মনে করো ওয়াশিং মেশিনে কাপড় ভালো পরিষ্কার হয় না, তো দেখো এটা আসলে ভুল কথা, একটু টাইমটা বেশি দিলে কিন্তু কাপড় ভালো পরিষ্কার হয়। তো আমার সিরামিকের জিনিসের ভিতরে কিন্তু এটাও আমি কিনেছিলাম লবণ রাখার জন্য। এখানে কিন্তু প্রায় 1 কেজি পরিমাণ লবণ রাখা যায়। তো আমার লবণদানি আগেরটা হলো ছোট আর এটা অনেক বড় হয়েছে, তো সেই জন্য কিন্তু বেশ ভালোই হয়েছে। একবারে আমি পুরোটুকু লবণ রাখতে পারবো এখানে, পরবর্তীতে যতটুকু লাগবে ছোটোটাই আমি এখান থেকে নিয়ে নিতে পারবো। তো এই যে এখন অন্যান্য কাজ করে নামাজ কালাম পড়ে তারপরে চলে আসলাম কিচেনে। কিচেনের কাজটা কমপ্লিট করে নিব। তো আজকে কোনো কিছু রান্না করব না, আজকে বাসি পান্তা দিয়ে এই দুপুরটা চালিয়ে দিব। তো এই যে গরু গোশ রান্না করেছিলাম, সেখানে কিছু ঝোল ছিল, ঝোলের সাথে যে ভাত মাখিয়ে নিলাম। এভাবে কে কে খেয়েছো অবশ্যই জানাবে, আমরা কিন্তু এভাবে খাই, খুব ভালো লাগে। আর এই যে আজকে দুপুরের মেনু ঝুরা মাংস, ভাত আর ছিল ভেন্ডি ভর্তা। ইদানিং কিসের জন্য যেন ভেন্ডি ভর্তা আমার কাছে খুবই ভালো লাগে, চেষ্টা করি দুপুরবেলা ভেন্ডি ভর্তা রাখার জন্য, আমার কাছে খুবই ভালো লাগছে ভেন্ডি ভর্তা। আর এই যে কিছুটা গরুর মাংস ছিল, এটা দিয়ে আলহামদুলিল্লাহ দুপুরের খাবারটা কমপ্লিট করব। প্রতিটা খাবারই কিন্তু অনেক লোভনীয় ছিল। আর এই হলো ঝুরা গোশ। তো আমি আর তোমাদের ভাইয়া টেবিলে বসেছি আর মেয়েরা টিভি দেখছে আর খাচ্ছে। তো এই ভেন্ডি ভর্তার কথা আর কি বলবো, যারা এখনও খাওনি তারা অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবে, এভাবে ভেন্ডি ভর্তা করে খেয়ে দেখবে, অনেক ভালো লাগে। আমরা আলু ভর্তা যেভাবে করি ভেন্ডি ভর্তাটাও কিন্তু সেম একইভাবে করি। আর এখন এই যে গরুর মাংস দিয়ে খাচ্ছি, মাছ ভুনাও কিন্তু আছে, একটু একটু সব কিছুই আছে, সেই জন্য আর দুপুরে রান্না করলাম না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।